হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা কিভাবে নিজের Star নিজেই উইথড্র করতে পারবেন। তো অনেকেই আছেন যারা স্ক্যামের শিকার হতে চান না অথবা যারা কম রেটে Star সেল করতে চান না, তারা কীভাবে নিজেই একটি চ্যানেল খুলে সেইখান থেকে Star মেরে একুশ দিন পর সেই Star ইজিলিভাবে টুন কিপারে উইথড্র করতে পারবেন। তো আপনাদের এখানে কোনো প্রকার সাবস্ক্রাইবার লাগবে না, কোনো প্রকার মনিটাইজেশন লাগবে না, আপনারা একুশ দিন পর ইজিলি Star Withdraw করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেননি, এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। দেখেন এই Telegram Channel কিন্তু আমরা নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর অফার শেয়ার করে থাকি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। যেমন কি আজকে আমরা একটা বিটগেটের অফার শেয়ার করেছিলাম, এমনকি ভিডিও সহকারে সব কিছু দিয়েছিলাম। এখান থেকে দেখেন আমাদের ইনস্ট্যান্ট আমাদের ইউজাররা কী পরিমাণে একটা কোপাইছে। দেখেন এই যে এই যে আমি যদি একটু দেখাই দিই, অনেকগুলো ইউজার আমাদের আজকে কোপ দিছে। তো আমাদের এই যে ইউটিউব টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা কোথায় পাবেন, এই যে মোর অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন জয়েন Telegram Channel, এখানে ক্লিক করলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে পড়বেন। তখন টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেবেন। তো আমি যদি এখন ভিডিওটি শুরু করি, তো আমি যদি এখন এখানে ক্লিক করি, এই যে দেখেন আমার ব্যালেন্স আছে অ্যাভেলেবল। তো আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে আমাদের এক হাজার Star কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। আর এই দেখেন উইথড্রয়াল কিন্তু অ্যাভেলেবেল, মানে আমাদের এখানে মিনিমাম এখানে আপনাদের Telegram Channel থেকে Star Withdraw করতে গেলে এক হাজার Star লাগবে। তো দেখেন আমি কিন্তু এই যে এখানে অনেকগুলো Star মেরেছি, এই যে এগুলো সব কিন্তু আমি নিজেই মেরেছি। তো আপনারা আমাদের টেলিগ্রাম ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখেও Star কীভাবে নিতে হয় কম দামে সেটা নিতে পারবেন। তো এখন দেখেন দেখাই দিব আপনারা কীভাবে এই ফ্র্যাগমেন্টটা কেওয়াইসি করবেন। আগে আমি ফ্র্যাগমেন্ট এখানে কিন্তু উইথড্র করতে হলে আপনাদের ফ্র্যাগমেন্ট লাগবে। তো আমি দেখাই দিই কীভাবে, তো আপনারা কীভাবে ফ্র্যাগমেন্টটা কেওয়াইসি করবেন আমি বলে দিই একটু সিমিলার, মানে কেওয়াইসি করা একদম সহজ, কীভাবে কী করবেন আমি সেটি বলে দিই। তো এই যে আপনারা কী করবেন, এই যে ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখবেন যে হলো ফ্র্যাগমেন্ট, এই যে আমি ফ্র্যাগমেন্ট লেখা আছে। তারপর ফ্র্যাগমেন্ট লেখার পর সবার প্রথম উপরে যে ব্রাউজারটা আছে সেখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো আপনি কী করবেন, যে থ্রি ডট যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে আপনাদের প্রথমে এখানে থাকবে কানেক্ট টুন ওয়ালেট, টুন ওয়ালেটটি কানেক্ট করবেন। তারপরে নিচে আসবে হলো আপনাদের Telegram Channel, মানে আপনাদের টেলিগ্রাম মানে আপনাদের টেলিগ্রাম আইডিটা কানেক্ট করতে হবে। তো আমি আগে আমাদের টুন ওয়ালেটটি কানেক্ট করে নিই। তো এই যে কানেক্ট করে নিই টুনটা। তো আপনারা এরকমভাবে টুন ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আবার ওই যে এখানে যাবেন, এখানে যাওয়ার পরে যে আবার থ্রি ডটে ক্লিক করে এখানে আপনাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটি মানে টেলিগ্রাম মানে সরি টেলি I Telegram আইডিটি অ্যাড করতে বলবে। তো আপনারা এখানে টেলিগ্রাম আইডিটি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে যে প্রোফাইল যে অপশনটা আছে মাই প্রোফাইল, এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার আমার এখানে আইডিটি মানে ভেরিফিকেশন করা আছে, তো আপনাদের এখানে আনভেরিফাইড দেখাবে। তো এখানে একটা ক্লিক করে যেমন বাইন্যান্স আদার এক্সচেঞ্জার যেভাবে ভেরিফাই করেন সিমিলারভাবে এটাও সেমভাবে ভেরিফাই করে নেবেন। এক মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। তারপরে যে আবার আসবেন, আসার পর আবার এই যে টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পর দেখে যে এক হাজার Star Withdraw হতে আপনার এক হাজার Star যদি আজকে মারেন একুশ দিন পর এটা উইথড্র হবে। তো এই যে উইথড্রয়ালে একটা ক্লিক করে দিবেন। তো আমি একটা উইথড্রয়ালে ক্লিক করে দিই। উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে বলবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে যে এইখানে একটা ক্লিক করে দেবেন।
তো আমি একটা এখানে ক্লিক করে দিই, তারপর একটা ইন্টারফেস শো করবে যে এরকম। তো আপনাদের এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে যে এক হাজার লিখছি, তারপরে এই যে কালেক্ট, এখানে একটা ক্লিক করে দেবো। এই যে কালেক্ট একটা ক্লিক করে দিই। কালেক্টে ক্লিক করে দেওয়ার পর এই যে আমাদের কালেক্ট রেওয়ার্ড, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানটা ক্লিক করে দিলে এই যে দেখেন আমাদের এক সেকেন্ডের মধ্যে এখন আমাদের টুন কিপারে আমাদের টুনটা দিয়ে দেবে, মানে টেলিগ্রাম স্টারের বিনিময়ে আপনাদের এখানে টুন দেবে। তো এই যে দেখেন আমাদের রেওয়ার্ডটা কালেক্ট হয়ে গেছে। তো আমি যদি একটু আমাদের দেখাই দিই, এই যে আমাদের টুন কিপারে কিন্তু নোটিফিকেশন এসে পড়েছে। যদি আমরা টুন কিপারটা চেক দিই, তো এই যে দেখেন, ওয়েট করেন, এই যে দেখেন আমাদের ইনস্ট্যান্ট কিন্তু আমাদের এই যে টুন এসে পড়েছে। আর যদি হিস্টোরিটা দেখাই দিই, এই যে হিস্টোরিটা যদি দেখাই দিই, এই যে দেখেন এইমাত্র আমরা রিসিভ করলাম এই যে নয় দশমিক একচল্লিশ টুন, এই যে ফ্রাগমেন্ট থেকে এইমাত্র কিন্তু আমরা রিসিভ করলাম। তো এইভাবেই সবাই উইথড্রটা করে নেবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভে অথবা আমি ইনবক্সে আমি সব কিছু বুঝিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।